মনে পড়ে সেই হ্যামেলিনের বাঁশিওয়ালা গল্পটা? এক জাদুকরী বাঁশিওয়ালার বাঁশির অদ্ভুত ক্ষমতায় পুরো শহর থেকে ইঁদুর উধাও হয়ে গিয়েছিল। ছোটবেলায় কমবেশ আমরা সবাই এই গল্প শুনে বড় হয়েছি। গল্পের সেই শহরটার নাম হ্যামেলিন। তথ্যবিশ্বের আজকের এই পর্বে গল্পের সেই ছোট্ট শহর হ্যামেলিন সম্পর্কে জানব। জার্মানির এই ছোট্ট শহরটি Lower Saxony প্রদেশের ওয়াসার নদীর তীরে অবস্থিত। শহরটির প্রতিটি কোণায় আজও সেই রূপকথার স্মৃতি বহন করে চলছে। হ্যামেলিন শহরের শান্ত পরিবেশ ও সুন্দর স্থাপত্য দেখে মনে হয় না যে এর ভেতরে চাপা পড়ে আছে এক বাঁশিওয়ালা আর তার জাদুকরী বাঁশির সেই অদ্ভুত গল্প, যা একসময় গোটা শহরকে বদলে দিয়েছিল। শহরের মূল রাস্তা ধরে হাঁটলে আপনি হ্যামেলিনের বাঁশিওয়ালার বাড়ি দেখতে পাবেন। বাড়িটির নাম পাইড পিপার্স হাউস। এই বাড়ি কোনো সাধারণ বাড়ি নয়, এটি যেন সেই রূপকথার গল্পেরই একটি পাতা যা বাস্তবে রূপ নিয়েছে। ষোলোশো দুই সালে নির্মিত এই বাড়িটির দেওয়ালে এখনও সেই বাঁশিওয়ালা আর তার পেছনে সারি বেঁধে হেঁটে যাওয়া শিশুদের ছবি আঁকা রয়েছে। আপনি বাড়ির ভেতরে প্রবেশ করতে পারবেন না, তবে বাইরে থেকে এর কারুকার্যময় স্থাপত্যশৈলী এবং দেয়াল চিত্রগুলো দেখে মনে হবে আপনি যেন সেই গল্পের মধ্যে প্রবেশ করেছেন। এই বাড়িটি আজও সেই রহস্যময় ঘটনার নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই চিত্রগুলো যেন গল্পের সেই বিষাদময় অধ্যায়কে চোখের সামনে ফুটিয়ে তোলে। হ্যামেলিনের আরেকটি গুরুত্বপূর্ণ জায়গা হল সেন্ট নিকোলাই চার্চ। বলা হয় ঠিক এই চার্চের সামনে থেকেই শহরের শিশুরা বাঁশিওয়ালার পিছু নিয়েছিল। শহরের বিভিন্ন মোড়ে, এমনকি ছোট্ট ছোট্ট দোকানগুলোতেও আপনি দেখতে পাবেন ইঁদুরের ব্রোঞ্জের মূর্তি। এই মূর্তিগুলো যেন সেই দিনগুলোর কথা মনে করিয়ে দেয় যখন শহরটি ইঁদুরের দখলে ছিল। এটি the wedding house, একটি রেনেসাঁ স্থাপত্যের চমৎকার উদাহরণ। এই বাড়ির একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর ঘণ্টাঘর। প্রতিদিন নির্দিষ্ট সময়ে এর ঘণ্টাগুলো বেজে ওঠে এবং বাঁশিওয়ালা ও ইঁদুরের গল্পটি একটি যান্ত্রিক পুতুলের প্রদর্শনীতে তুলে ধরা হয়।
বুঙ্গেলোসেন ট্রাসে এই রাস্তাটির অর্থ হল বাদ্যযন্ত্রহীন রাস্তা। এটি সেই জায়গা যেখানে শিশুরা শেষবার দেখা গিয়েছিল। কথিত আছে সেই ঘটনার পর থেকে এই রাস্তায় কোনো ধরনের বাদ্যযন্ত্র বাজানো বা নাচ গান করা পুরোপুরি নিষিদ্ধ। আজও এই রাস্তা ধরে হাঁটলে আপনি সেই বিষণ্ণতার একটি অনুভূতি পেতে পারেন, যা এর নামের মধ্য দিয়ে প্রতিফলিত হয়। হপেন ফর স্ট্রিট। ঐতিহাসিকদের মতে এই রাস্তাটি দিয়ে সেই বাঁশিওয়ালা ও তার সঙ্গে শিশুরা শহর ছেড়ে বের হয়ে গিয়েছিল। রাস্তাটি শহরের অন্যতম পুরানো এবং এখনও এর স্থাপত্যে পুরানো দিনের ছোঁয়া পাওয়া যায়। এই রাস্তা ধরে হাঁটলে আপনি সেই ঐতিহাসিক যাত্রাপথের একটি ধারণা পাবেন। শহরের পুরানো অংশের ফুটপাতে ইঁদুরের ছোট্ট ছোট্ট ব্রোঞ্জের মূর্তি বা ছবি বসানো আছে, যা আপনাকে শহরের প্রধান দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে সাহায্য করবে। এই ইঁদুরগুলো অনুসরণ করলে আপনি সেই সব জায়গায় পৌঁছাতে পারবেন যেখানে গল্পের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন স্থাপনা রয়েছে। এটি পর্যটকদের জন্য মজার একটি অভিজ্ঞতা। শহরের জাদুঘরে সেই গল্প সংক্রান্ত নানা ঐতিহাসিক নথি ও নিদর্শন দেখতে পাওয়া যায়, যা গবেষকদের সেই ঘটনার পেছনের সত্যতা খুঁজে বের করতে সাহায্য করে। শহরের চারপাশে ছড়িয়ে থাকা এই মূর্তি, স্মৃতিস্তম্ভ এবং ঐতিহাসিক ভবনগুলো হ্যামেলিনকে শুধু একটি শহর নয়, বরং একটি জীবন্ত রূপকথায় পরিণত করেছে।